সাধারণ জ্ঞানের ধারাবাহিক আলোচনার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগত। সঙ্গে আছি আমি এম মাহফুজ। আজকে আমি তোমাদের সাথে 2024 সালে উল্লেখযোগ্য যে ঘটনাগুলো ঘটে গেছে সেই ঘটনাগুলোর উপর 75টা সাম্প্রতিক প্রশ্ন দিব, যে প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে দেখো তোমাদের যে টপিক্সের উপর আলোচনা করব সেই টপিক্সের মধ্যে থাকবে নোবেল পুরস্কার 2024, অলিম্পিক গেমস 2024, জুলাই ছাত্র আন্দোলন এবং আজকের আলোচনায় থাকবে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ সফর, এবং থাকবে তোমাদের 2024 সালের মার্কিন নির্বাচন। তো এইখানে আমি যে টপিকসগুলো তোমাদেরকে দিয়েছি এইগুলাই কিন্তু 2024 সালের সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস, এটা আমার মনে হয় তোমরা প্রত্যেকে জানো। আর এই টপিক্সের উপরই কিন্তু তোমাদের 75টা সাম্প্রতিক প্রশ্ন বা সাধারণ জ্ঞানের প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিব। আর এখানে একটা কথা বলে রাখি, আজকের ক্লাসটা কিন্তু শুধুমাত্র অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য নয়, যে কোনো জব কম্পিটিটিভ এক্সামের বা পরীক্ষার্থীর জন্য কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটা করার চেষ্টা করবে। তো চলে যাচ্ছি আমাদের আলোচনার মূল পর্বে। তো আমার পিছে যে সাম্প্রতিক প্রশ্নগুলো আছে এই সাম্প্রতিক প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করব। প্রথমে রয়েছে নোবেল শান্তি পুরস্কার। তো এক নম্বর যে প্রশ্নটা আছে, শান্তিতে নোবেল পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? আচ্ছা, এখানে কিন্তু উল্লেখ করা আছে শান্তিতে নোবেল পুরস্কার ঘোষণা করে নরওয়েজিয়ান নোবেল কমিটি। এরপর দুই নম্বর যে প্রশ্নটা আছে, সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? তো সুইডিশ একাডেমি সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণা করে, এটা কিন্তু সাহিত্যে। আর তিন নম্বর যে প্রশ্নটা আছে, কোন বছর থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়? 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। চার নম্বর যে প্রশ্নটা আছে, কতটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? তো নোবেল পুরস্কার বর্তমান সময়ে কিন্তু 6টি বিষয়ের উপর নোবেল পুরস্কার দেওয়া হয়। তো নোবেল পুরস্কার সংক্রান্ত যত প্রশ্ন আছে সবগুলোই আমরা আজকের এই আলোচনায় কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এরপর 5 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, শান্তিতে নোবেল পুরস্কার 2024 লাভ করে কোন সংস্থা? তো তোমরা হয়তো জানো যে নিহন হিডাস্কিও এই সংস্থাটা, এটা কিন্তু কোনো ব্যক্তির নাম না, এটা হলো একটা সংস্থার নাম, এটা যেন ভুল না হয়। শান্তিতে কিন্তু 2024 সালে নোবেল পুরস্কার লাভ করে। এরপর 6 নম্বর যে প্রশ্নটা আছে, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে নিহন হিডাস্কিও কোন দেশভিত্তিক সংস্থা? এটি হলো জাপান ভিত্তিক একটি সংস্থা। 7 নম্বর যে প্রশ্নটা আছে, কোন বিশেষ অবদানের জন্য নিহন হিডাস্কিও শান্তিতে নোবেল পুরস্কার 2024 লাভ করে? তো বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব অর্জনের প্রচেষ্টার কারণে এই সংস্থাটা কিন্তু নোবেল পুরস্কার লাভ করে। এরপর 8 নম্বর যে প্রশ্নটা আছে, 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? তো 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছে কিন্তু হ্যান কাং। আর 9 নম্বর যে প্রশ্নটা আছে, হ্যান কাং কোন দেশের নাগরিক? তো হ্যান ক্যাং তিনি কিন্তু উত্তর কোরিয়ার নাগরিক। এরপর 10 নম্বর যে প্রশ্নটা আছে, হ্যান ক্যাং কোন উপন্যাসের জন্য 2016 সালে ম্যান বুকার পুরস্কার লাভ করেছিলেন? The vegetarian. তার বিখ্যাত উপন্যাস দ্য ভেজিটেরিয়ানের জন্য কিন্তু তিনি ম্যান বুকার পুরস্কার লাভ করেছিলেন। 11 নম্বর যে প্রশ্নটা আছে, কোন বিশেষ অবদানের জন্য হ্যান ক্যাংকে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়? তো সাহিত্যে তাকে মূলত নোবেল পুরস্কার দেওয়া হয়েছে মানব জীবনের দুঃখ কষ্ট এবং দুঃখ কষ্টকে কাব্যিকভাবে রূপায়ণ করার জন্য। 12 নম্বর যে প্রশ্নটা আছে, হ্যান ক্যাংয়ের সবচেয়ে জনপ্রিয় উপন্যাস ভেজিটেরিয়ান কত সালে প্রকাশিত হয়? তো সবথেকে জনপ্রিয় উপন্যাস ভেজিটেরিয়ান 2007 সালে প্রকাশিত হয়। হ্যান ক্যাং তাহলে তিনি কিন্তু দক্ষিণ কোরিয়ার একজন নাগরিক এবং এশীয় মহাদেশের প্রথম নারী যিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছে। 13 নম্বর যে প্রশ্নটা আছে, অর্থনীতিতে নোবেল পুরস্কার 2024 লাভ করেন কে? তো ক নম্বর অপশানে আছে Daron Acemoglu, Simon Johnson, James Robinson. তো উপরে সবাই কিন্তু তিনজন ব্যক্তি অর্থনীতিতে 2024 সালে নোবেল পুরস্কার পেয়েছে। 14 নম্বর যে প্রশ্নটা আছে, এই পর্যন্ত সবথেকে বেশি নোবেল পুরস্কার পেয়েছে কোন সংস্থা? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এটা রাইট আনসার হলো রেড ক্রস। এই পর্যন্ত সবথেকে বেশি নোবেল পুরস্কার পেয়েছে রেড ক্রস। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো নোবেল পুরস্কারের আলোচনার পর্ব কিন্তু শেষ। এবার আমরা আলোচনা করতে যাচ্ছি 2024 সালের অলিম্পিক্স গেমস সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সম্পর্কে। 15 নম্বর যে প্রশ্নটা আছে, ক্ষিপ্রতা, উচ্চতা ও শক্তি কোন গেমসের মূল নীতি? তো এটা কিন্তু অলিম্পিক গেমসের মূল নীতি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 16 নম্বর যে প্রশ্নটা আছে, ব্যারন পিয়েরে দা কুবার্তা কোন খেলার সাথে সম্পৃক্ত? এই ব্যক্তিটা কোন ব্যক্তির খেলার সাথে সম্পৃক্ত? অলিম্পিক গেমসের সাথে সম্পৃক্ত। 17 নম্বর যে প্রশ্নটা আছে, 33তম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমসের আয়োজক। আচ্ছা, 33তম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমসের আয়োজক হলো ফ্রান্স। 18 নম্বর যে প্রশ্নটা আছে, প্যারিস অলিম্পিকের মোট খেলা ছিল 32টি, 32টি খেলা ছিল এবং প্যারিস অলিম্পিকে মোট ইভেন্ট ছিল কতটি? তো প্যারিস অলিম্পিকে মোট ইভেন্ট ছিল হলো 329টি। 20 নম্বর যে প্রশ্নটা আছে, প্যারিস অলিম্পিকে সব থেকে বেশি পদক লাভ করেছে কোন দেশ? সব থেকে বেশি পদক লাভ করেছে কিন্তু যুক্তরাষ্ট্র। 21 নম্বর যে প্রশ্নটা, প্যারিস অলিম্পিক গেমসের মাস্কট। তো প্যারিস অলিম্পিক গেমসের মাস্কট হলো the Olympic ফ্রাইরেজ। 22 নম্বর যে প্রশ্নটা আছে, 2028 সালের অলিম্পিকের 34তম আসর অনুষ্ঠিত হবে কোথায়? যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। এই লস অ্যাঞ্জেলসেই কিন্তু যে হলিউড, বিশ্বের সব থেকে বৃহত্তম চলচ্চিত্র শিল্প নির্মাতা, তো এই হলিউড কিন্তু অবস্থিত। এরপর 23 নম্বর যে প্রশ্নটা আছে, প্যারিস অলিম্পিকে বাংলাদেশের কতজন খেলোয়াড় অংশগ্রহণ করে? তো প্যারিস অলিম্পিকে বাংলাদেশের পক্ষ থেকে 5 জন খেলোয়াড় কিন্তু অংশগ্রহণ করেছে। তো প্যারিস অলিম্পিক সম্পর্কে তোমাদের আরও কয়েকটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। 24 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, প্যারিস অলিম্পিকে একক ব্যক্তি হিসেবে সবথেকে বেশি স্বর্ণপদক জয়লাভ করে নিয়েছে লিও মার্শা। ইনি ফ্রান্সেরই 22 বছরের একজন ব্যক্তি, মাত্র 22 বছর বয়সে যিনি প্যারিস অলিম্পিকে একাধারে 4টি স্বর্ণপদক এবং একটি ব্রোঞ্জ উপাধি কিন্তু তিনি পদক কিন্তু তিনি লাভ করে নিয়েছে। 25 নম্বর যে প্রশ্নটা আছে, কোন আন্তর্জাতিক ক্রীড়া অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0-এর ধারণা প্রতিফলন ঘটে? তো প্যারিস অলিম্পিকে যেটা 2024 সালে অনুষ্ঠিত হলো, এই অলিম্পিকেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে 3-0 ধারণা যেখানে রয়েছে বেকারত্ব, কার্বন এবং দারিদ্র, এই তিনটাকে জিরোয় নিয়ে আসার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ধারণা সেটা কিন্তু প্রতিফলন ঘটেছে। সম্প্রতি জুলাই আন্দোলনের কোন দিন কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়? তো কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে 18 জুলাই, 19শে জুলাই এটা পালিত হয়েছে। 27 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি কোটা আন্দোলন বাংলা ব্লকেড কর্মসূচি কবে পালন করা হয়? বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়েছে 7ই জুলাই। তোমরা বুঝতেই পারছো যে জুলাই ছাত্র আন্দোলন টপিক্সটা তোমাদের জন্য কত কত বেশি গুরুত্বপূর্ণ। এই টপিক্সের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেছি। 28 নম্বর যে প্রশ্নটা আছে, কোটা আন্দোলনকে কেন্দ্র করে 31শে জুলাই কোন কর্মসূচি ঘোষণা করা হয়? 31শে জুলাই রিমেম্বারিং our heroes কর্মসূচি ঘোষণা করা হয় এবং রিমেম্বারিং our heroes এই কর্মসূচিটা পালন করা হয় হলো 1 আগস্ট। 1 আগস্ট এটা পালন করা হয়, 31শে জুলাই এটা কিন্তু ঘোষণা করা হয় রিমেম্বারিং our heroes. 29 নম্বর যে প্রশ্নটা আছে, কোটা আন্দোলনকে কেন্দ্র করে মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে পালিত হয়? 31শে জুলাই মার্চ ফর জাস্টিস নামে একটা কর্মসূচি পালিত হয় এবং মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করা হয় 30শে জুলাই। 33 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি জুলাই ছাত্র জনতার আন্দোলনে কতদিন ইন্টারনেট বন্ধ ছিল? তো 10 দিন ইন্টারনেট বন্ধ ছিল। 32 নম্বর যে প্রশ্নটা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? তো অঙ্কিত শিল্পকর্মের নাম হলো উন্নত মম শির, উন্নত মম শির। 33 নম্বর যে প্রশ্নটা আছে, উন্নত মম শির শিল্পকর্মটির স্রষ্টাকে? তো এটার স্রষ্টা হলো শহীদ কবির। তো দুইটা প্রশ্ন কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা এবার অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে জানবো ধারাবাহিকভাবে। আমি শুরুতেই তোমাদের যে টপিকসগুলো দেখিয়েছিলাম সবগুলো টপিকস সম্পর্কে তোমাদেরকে জানাবো। তার আগে ছোট্ট করে একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের এই মুহূর্তে একটা model test exam batch running আছে। আমাদের এই মডেল টেস্টে তোমরা 30 সেট মডেল টেস্টের পাশাপাশি তোমরা কিন্তু রিটেন সাপোর্টটা পেয়ে যাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন হয় হুবহু সেই প্রশ্ন প্যাটার্নটা আমরা ফলো করব এবং এইখানে পরীক্ষা দিলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার একটা ফ্লেভার তুমি পেয়ে যাবে। 40 নম্বরে যে রিটেন হয় তার উপর তোমাদের 5 সেট মডেল টেস্টও থাকবেই, প্লাস 5টা কিন্তু ক্লাসও থাকবে। সো এটা কিন্তু তোমাদের জন্য হিউজ একটা সাপোর্টিভ বিষয় হতে পারে। আমাদের রিটেন সাপোর্টটা কেমন হবে সেটা যদি তুমি জাজ করতে চাও তাহলে আমাদের রিটেনের জন্য যে প্লেলিস্ট আছে এই প্লেলিস্টে কিন্তু অনেক ক্লাস আছে, তোমরা ওই ক্লাসগুলো করো। ক্লাসগুলো করলেই বুঝতে পারবে যে রিটেন সাপোর্টটা আমরা কতটা প্রিমিয়ামভাবে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর রিটেনের উপর রিসেন্টলি আমি কিন্তু কয়েকটা ক্লাস দিয়েছি, কিন্তু তোমাদের রেসপন্স বা তোমাদের আগ্রহ কিন্তু খুব একটা ভালো পাচ্ছি না, এই কারণে কিন্তু ক্লাস আর দিচ্ছি না। যদি ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই তোমাদের ক্লাসগুলো কন্টিনিউ করব। রিটেনের উপর ধারাবাহিকভাবে ক্লাস চাও কিনা প্রত্যেকেই কমেন্ট করে জানিয়ে দিবে। তোমাদের রেসপন্স ভালো না হলে কিন্তু ক্লাসগুলো দেওয়া সম্ভব হবে না। এছাড়াও তোমরা পাচ্ছ 500টি সাম্প্রতিক প্রশ্নের উপর একটা শিট, 500টি সাম্প্রতিক প্রশ্নের উপর একটা শিট পেয়ে যাচ্ছ। আর আমাদের সাম্প্রতিক প্রশ্নগুলো কতটা সাজেশনমূলক যারা রেগুলার ক্লাস করো তারা হয়তো জানোই। সো তুমি এই কোর্সের সাথে অ্যাড হয়ে যাও, অ্যাড হয়ে গেলে ইনশাল্লাহ তুমি যে সাপোর্টটা পাবে এটা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সাপোর্টিভ হতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াকে ত্বরান্বিত করতে পারে। 25শে ডিসেম্বর থেকে কোর্সটা শুরু হতে যাচ্ছে। এই মুহূর্তে যদি তুমি ভর্তি হয়ে যাও মাত্র 500 টাকায় কিন্তু তুমি 30 সেট মডেল টেস্টের পাশাপাশি রিটেন সাপোর্ট এবং 500-র উপরে সাম্প্রতিক প্রশ্নের লেকচার শিটও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সো তোমার জন্য কিন্তু এই কোর্সটা অনেক অনেক বেশি সাপোর্টিভ হবে। এবং আমরা তোমাদেরকে বলছি এই কোর্সের সাথে যদি তুমি থাকো, তুমি যে কোনো প্ল্যাটফর্মের সাথে থাকতে পারো। তুমি আমাদের পারে যদি তোমার বিশ্বাস থাকে, আমাদের ক্লাসগুলো যদি দেখো তাহলে হয়তো বিশ্বাস তোমার আছে, তাহলে তোমাকে তোমার প্রত্যাশার থেকে ইনশাল্লাহ বেশি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ এখান থেকে তুমি যে 500 টাকা দিয়ে ভর্তি হবে, এই 500 টাকা তোমার নষ্ট হবে না বা অপাত্রে যাবে না। এই 500 টাকার থেকে অনেক বেশি সাপোর্ট তুমি আমাদের কাছ থেকে পাবে, যেটা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াকে আমি মনে করি অনেক অনেক বেশি ত্বরান্বিত করতে পারে। ভর্তির জন্য আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। আমি চাইবো তোমরা প্রত্যেকে, এবং আমি হাইলি রিকমেন্ড করবো তোমরা প্রত্যেকে আমাদের যে কোর্সটা মডেল টেস্ট এক্সামটা আছে এই এক্সামের সাথে থাকো, কারণ এখানে কিন্তু তোমাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেমন তোমাদের সাথে শেয়ার করব 5টা ক্লাসে, আবার রিটেন বিষয়গুলোর উপর কিন্তু এক্সক্লুসিভ তোমাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সো অল্প টাকায় কিন্তু অনেক বড় সাপোর্ট তুমি পেয়ে যাচ্ছ। যে আলোচনা করছিলাম সেই আলোচনায় আবারও ফিরে যাই। তো অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নিয়ে আমরা একটু আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। 34 নম্বর যে প্রশ্নটা আছে, সুপ্রিম কোর্ট সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা দিয়েছে? তো সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা দিয়েছে। 35 নম্বর যে প্রশ্নটা আছে, অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে কে? তৌহিদ হোসেন। 36 নম্বর যে প্রশ্নটা আছে, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে কে? লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, যিনি কিন্তু বিজিবির সাবেক পরিচালক ছিলেন, বিজিবির পরিচালক ছিলেন একটা সময়ে, তিনি কিন্তু বাংলাদেশের বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছে। 37 নম্বর যে প্রশ্নটা আছে, অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে সালেহউদ্দিন আহমেদ। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার জাতিসংঘ সফর সম্পর্কে আমরা এবার আলোচনা করব। তো 38 নম্বর যে প্রশ্নটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সফর উপলক্ষে কতটি দেশের রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করেন? তো রাইট আনসার হলো 12টি। 39 নম্বর যে প্রশ্নটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সফরে কয়টি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ করেন? তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু 40টি জাতিসংঘ সফরের উদ্দেশ্যে 40টি উচ্চ পর্যায়ের বৈঠকে কিন্তু তিনি অংশগ্রহণ করেন। এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট ছিল। 40 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কারমূলক কাজের জন্য বিশ্বব্যাংক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে কত ডলার সহায়তার ঘোষণা দিয়েছে? তো 3.5 বিলিয়ন ডলার বাংলাদেশ সরকারকে কিন্তু সাপোর্ট দেওয়ার ঘোষণা কিন্তু দিয়েছে বিশ্বব্যাংক। 41 নম্বর যে প্রশ্নটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফরকালীন কোন দেশের রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ বা বৈঠক হয়নি? তো ভারতের সাথে কিন্তু জাতিসংঘ সফরকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সাক্ষাৎ হয়নি, কিন্তু পাকিস্তান, চীন এবং যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের সাথে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। 42 নম্বর যে প্রশ্নটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট নিরসনে জাতিসংঘের কয় দফা প্রস্তাব উত্থাপন করেছে? তো এটা রাইট আনসার হলো 3 দফা প্রস্তাব তিনি উত্থাপন করেছে। এখনো পর্যন্ত আমরা কিন্তু অনেকগুলো প্রশ্ন আলোচনা করব, আগেই বলেছি আজকে টোটাল 75 প্রশ্ন কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। 43 নম্বর যে প্রশ্নটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষা জীবনের শুরুতেই বিদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন? মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্রের একটা ইউনিভার্সিটি। এখানে কিন্তু 1969 থেকে 72 সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। 44 নম্বর যে প্রশ্নটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা ও আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? ব্যাংকার টু the poor, এই গ্রন্থটা ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং আত্মজীবনীমূলক একটা গল্প। 45 নম্বর যে প্রশ্নটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণের ধারণা নিয়ে কোন গ্রন্থটি লেখেন? ক্ষুদ্র ঋণের ধারণা নিয়ে তিনি লিখেছেন creating a world without poverty. 46 নম্বর যে প্রশ্নটা আছে, মানুষের চাহিদা পূরণ করে এমন একটি নতুন ধরনের পুঁজিবাদ সম্পর্কিত গ্রন্থ কোনটি? এটি হলো building social business. Building social business নামে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্রন্থটি আছে, এটি মানুষের চাহিদা পূরণ করে এমন একটি নতুন ধরনের পুঁজিবাদের ধারণা কিন্তু তিনি এই গ্রন্থে দিয়েছেন। এরপর 47 নম্বর যে প্রশ্নটা আছে, এ ওয়ার্ল্ড অফ 30 গ্রন্থটি কার? অবশ্যই এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের, যেখানে তিনি দারিদ্রতা, কার্বন এবং বেকারত্ব এই তিনটাকে শূন্যের কোটায় নামিয়ে নিয়ে আসার ধারণা কিন্তু তিনি দিয়েছেন। 48 নম্বর যে প্রশ্নটা আছে, কোন অলিম্পিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অলিম্পিক লোরেল উপাধি দেওয়া হয়েছিল? আচ্ছা, টোকিও অলিম্পিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অলিম্পিক লোরেল উপাধি দেওয়া হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস কতটি বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত সম্মানসূচক ডিলিট উপাধি লাভ করেছে? এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস 62টি বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিলিট উপাধি লাভ করেছে বা ডিগ্রি পেয়েছে। কল্পনা করতে পারো এটা কত বড় একটা অ্যাচিভমেন্ট, এটা মনে হয় পৃথিবীর ইতিহাসে খুব কম লোক পেয়েছে। 50 নম্বর যে প্রশ্নটা আছে, নিচের কোন পত্রিকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সময়ের শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসাবে আখ্যায়িত করেছিলেন? অবশ্যই সময়ের শ্রেষ্ঠ উদ্যোক্তা হবে, এটা হলো ফরচুন ম্যাগাজিন। ফরচুন ম্যাগাজিন খুব যুক্তরাষ্ট্রের প্রভাবশালী একটি ম্যাগাজিন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সময়ের শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসাবে আখ্যায়িত করেছিলেন। 51 নম্বর যে প্রশ্নটা আছে, কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করেছিলেন? স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস চ্যান্সেলর হিসেবে, ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। 52 নম্বর যে প্রশ্নটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জো বাইডেনকে যে আর্ট বুকটি উপহার দিয়েছেন তার নাম হলো the art of Trump. এটা হলো জুলাই ছাত্র আন্দোলনে ঢাকার দেওয়ালে অঙ্কিত যে চিত্র, এটার উপর ভিত্তি করে কিন্তু এই বুকটা কিন্তু জো বাইডেনকে উপহার দিয়েছে। আচ্ছা, 24 সালের মার্কিন নির্বাচন সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে জানবো। 53 নম্বর যে প্রশ্নটা আছে, দেখো, কত বছর পর পর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়? প্রতি 4 বছর পর পর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। 54 নম্বর যে প্রশ্নটা আছে, প্রতি 4 বছর পর পর কোন দিন যুক্তরাষ্ট্রের নির্বাচন অনুষ্ঠিত হয়? তো নভেম্বর মাসের প্রথম সোমবারের পরের মঙ্গলবার, প্রথম সোমবারের পরের মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয়। 55 নম্বর যে প্রশ্নটা আছে, 2024 সালের নভেম্বর মাসের কত তারিখে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়? 5ই নভেম্বর 2024 মার্কিন নির্বাচনের ভোট গ্রহণ কিন্তু হয়েছে 2024 সালে। আচ্ছা, 56 নম্বর যে প্রশ্নটা আছে, দেখো, মার্কিন রাজনীতিতে সবথেকে প্রভাবশালী রাজনৈতিক দল হলো রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি। বর্তমানে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট হিসাবেই কিন্তু আছে জো বাইডেন এবং রিপাবলিকান থেকেই কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা, এরপর 57 নম্বর যে প্রশ্নটা আছে, 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ছিল কমলা হ্যারিস, যিনি জো বাইডেনের কিন্তু ভাইস প্রেসিডেন্ট বা রানিং মেট হিসেবে ছিলেন। 58 নম্বর যে প্রশ্নটা আছে, 2024 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টি ছিলেন ডোনাল্ড ট্রাম্প, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান কিন্তু নির্বাচিত প্রেসিডেন্ট। 5ই নভেম্বর 2024-এ মার্কিন যুক্তরাষ্ট্রের কততম নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের 60তম নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের এখানে আরও একটা ইনফরমেশন আমি একটু জানিয়ে রাখি, তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে এই মুহূর্তে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কিন্তু সাধারণ জ্ঞান এবং ইংরেজির উপর আমরা এই মুহূর্তে একটা কোর্স কিন্তু লঞ্চ করতে যাচ্ছি এবং কোর্সটা কিন্তু এই মুহূর্তে রানিং আছে। এই কোর্সে তোমরা টোটাল 35টা ক্লাস পাবে, সাধারণ জ্ঞান প্লাস তোমার যে বিষয়ভিত্তিক যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জিকে প্রশ্ন হয় এগুলোর উপর কিন্তু তুমি ক্লাস পাবে এবং ইংরেজির উপর 15টা ক্লাস পাবে আর জিকের উপর 20টা ক্লাস পাবে। আমরা যে ক্লাসগুলো তোমাদেরকে প্রোভাইড করবো প্রত্যেকটা ক্লাস থাকবে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এবং তোমাদের এই কোর্সে যদি তোমরা থাকো, যদিও এটা সি ইউনিট ভিত্তিক, তারপরেও তুমি এখানে কিন্তু বি ইউনিটের ইংরেজি এবং জিকে সাপোর্টটাও পেয়ে যাবে, এফ ইউনিটের সাপোর্টটাও পেয়ে যাবে। আর এছাড়াও তোমরা হয়তো জানো যে এফ ইউনিটে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু সাম্প্রতিক বিষয়বলি থেকে প্রশ্ন হয়। সো সাম্প্রতিক প্রশ্নের উপর তোমাদের এক্সক্লুসিভ আমরা লেকচার শিট প্রোভাইড করব। সুতরাং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যদি তোমার টার্গেট হয়ে যায়, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর যে সাপোর্ট দরকার হয় সেই সাপোর্ট কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছি। আর এই সাপোর্ট পেতে হলে তোমার মাত্র 1000 টাকা দিয়ে কিন্তু আমাদের যে পেইড ব্যাচ আছে এই ব্যাচে কিন্তু তোমাদের অ্যাড হয়ে যেতে হবে। কোর্স ফি কিন্তু প্রকৃতপক্ষে 1500 টাকা, কিন্তু তোমাদের এই মুহূর্তে বিশেষ অফার দিয়ে ডিসকাউন্টে কিন্তু 1000 টাকা রাখা হচ্ছে। এই 1000 টাকার পরে কিন্তু আর কোনো ডিসকাউন্টের সুযোগ নাই, কারণ আমরা তোমাদের যে সাপোর্টগুলো দিব এই সাপোর্টগুলো কিন্তু অবশ্যই 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন সাপোর্ট থাকবে এবং এগুলো অথেন্টিক সাপোর্ট থাকবে। সো এখান থেকে ডিসকাউন্টের কোনো সুযোগ নাই। আর যারা ভর্তি হতে চাচ্ছ, কোর্সের সাথে অ্যাড হতে চাচ্ছ, তারা প্রত্যেকেই আমাদের এই যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা সরাসরি ফোন কলে তোমরা যোগাযোগ করতে পারো। আমি তোমাদের হাইলি রিকমেন্ড করবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা যদি এই মাত্র 1000 টাকার বিনিময়ে আমাদের কোর্সের সাথে থাকো, এটা কিন্তু তোমাদের জন্য একটা বেস্ট সাপোর্টিভ একটা বিষয় হতে পারে। 1000 টাকায় তুমি এখানে যে সাপোর্টটা পাবে, এটা এতটুকু তোমাকে আমরা নিশ্চয়তা দিয়ে বলতে পারি তোমার প্রত্যাশা থেকে তুমি বেশি সাপোর্ট পাবে ইনশাল্লাহ। সো আমাদের সাথে থাকো। আর আলোচনা কিন্তু শেষ হয়নি, আমরা যে আলোচনা করছিলাম সেই আলোচনায় আবারও ফিরে যাচ্ছি। তো দেখো, আমরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন সম্পর্কে আলোচনা করছিলাম। 60 নম্বর যে প্রশ্নটা আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে ডোনাল্ড ট্রাম্প, যিনি 45তম প্রেসিডেন্ট ছিলেন এবং 47তম প্রেসিডেন্টও কিন্তু তিনি হয়েছেন। 61 নম্বর যে প্রশ্নটা আছে, কোন পদ্ধতির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের দলগুলো তাদের প্রার্থী বাছাই করে? তো প্রাইমারি এবং ককাস পদ্ধতির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের দলগুলো তাদের প্রেসিডেন্ট প্রার্থী বাছাই করে। 62 নম্বর যে প্রশ্নটা আছে, মার্কিন প্রেসিডেন্ট কে হবে তা নির্ধারিত হয় কিসের মাধ্যমে? ইলেকট্রাল কলেজ, তোমরা হয়তো শুনেছ মার্কিন নির্বাচনের একটি গুরুত্বপূর্ণ শব্দ। 63 নম্বর যে প্রশ্নটা আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ইলেকট্রাল ভোটের সংখ্যা কত? তো টোটাল ভোটের সংখ্যা আছে 538টা। 64 নম্বর যে প্রশ্নটা আছে, যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির নির্বাচনী প্রতীকের নাম কি? তো যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির নির্বাচনী প্রতীক হলো হাতি। এরপর তোমাদের জন্য কিন্তু আরও কিছু প্রশ্ন আছে, টোটাল কিন্তু 75টা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। যুক্তরাষ্ট্রের যে রিপাবলিকান পার্টির প্রার্থী আমরা জানি যে হাতি, আর যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির স্লোগান 65 নম্বর যে প্রশ্নটা আছে, make America great again, make America great again, এটা হলো যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির স্লোগান। 66 নম্বর যে প্রশ্নটা আছে, যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির নির্বাচনী প্রতীক হলো গাধা, তো এটা দেখে অনেকের হাসি পাচ্ছে। 67 নম্বর যে প্রশ্নটা আছে, যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির স্লোগান কি? যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির স্লোগান হলো let's win this. 68 নম্বর যে প্রশ্নটা আছে, যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য কতটি? যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য 50টি। 69 নম্বর যে প্রশ্নটা আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। উচ্চ কক্ষকে বলা হচ্ছে সিনেট এবং নিম্ন কক্ষকে বলা হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। 70 নম্বর যে প্রশ্নটা আছে, সিনেটের আসন সংখ্যা কত? সিনেটের আসন সংখ্যা হলো 100টি। এবং 71 নম্বর যে প্রশ্নটা আছে, নিম্নকক্ষ বা হাউস অফ রিপ্রেজেন্টেটিভের আসন সংখ্যা কতটি? আসন সংখ্যা হলো 435টি। 72 নম্বর যে প্রশ্নটা আছে, যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে ইলেকট্রাল ভোটের সংখ্যা সব থেকে বেশি? যুক্তরাষ্ট্রের একটি বৃহত্তম অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া, এইখানে কিন্তু ইলেকট্রাল কলেজের সংখ্যা সব থেকে বেশি। 73 নম্বর যে প্রশ্নটা আছে, নির্বাচনে জয়ী হতে কোনো প্রেসিডেন্ট প্রার্থীকে সর্বনিম্ন কতটি ইলেকট্রাল কলেজ বা ভোট পেতে হয়? 270টি ইলেকট্রাল কলেজ বা ভোট কিন্তু পেতে হয়। আর 74 নম্বর যে প্রশ্নটা আছে, কোন নিয়মে ইলেকট্রাল ভোট নির্ধারিত হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কোন নিয়মে ইলেকট্রাল ভোট নির্ধারণ হয়ে থাকে? Winner takes all. Winner takes all মানে যে উইনার বা যে জয়ী হবে সে ওই অঙ্গরাজ্যে যে কয়টা ইলেকট্রাল কলেজ আছে সবগুলোই কিন্তু তার ঝুড়িতে বা চলে যাবে। এটাই হলো উইনার টেক্স অল। আর 75 নম্বর যে প্রশ্নটা আছে, ডোনাল্ড ট্রাম্প 2024 সালে কতটি ইলেকট্রাল কলেজ পায়? তো 302টা ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইলেকট্রাল কলেজ পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। তো তোমাদের যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো কিন্তু 2024 সালে সব থেকে সেরা এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এ ধরনের প্রশ্নের লেকচার শিট কিন্তু আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছে তাদেরকে আমরা সরবরাহ করে যাচ্ছি। তোমরা যদি আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকতে চাও তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে যে এক্সাম ব্যাচটা আছে, যেখানে রিটেন সাপোর্ট, সাম্প্রতিক প্রশ্নের সাপোর্ট তো তুমি পাবেই, এই কোর্সের সাথে থাকতে পারো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয় তাহলে তুমি অনলাইন কিংবা অফলাইন যে কোনো জায়গা থেকে মাত্র 1000 টাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমাদের যে কোর্স আছে এখানে যে সাপোর্টটা পাবে, এই সাপোর্টটা তুমি অনেক জায়গায় পাচ্ছ না এর থেকে অনেক বেশি টাকা খরচ করেও। সো আমাদের পারে যদি তোমাদের ভরসা থাকে, আস্থা থাকে, সে আস্থার জায়গা থেকে তোমরা আমাদের যে কোর্সই তোমার দরকার হয় আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। সবগুলোই কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স থেকে বিস্তারিত জানতে পারো। স্ক্রিনে যে নাম্বারটা বারবার দেখতে পাচ্ছ এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে। তো আমাদের সাথে থাকো, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে তোমার অ্যাডমিশন প্রিপারেশন রাখো, ইনশাল্লাহ তুমি বেস্ট করতে পারবে।